নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি সুমন্ত, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sumanta Maitree. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দিন। তো গল্পটি হলো একটি কমেডি গল্প। তো দুটি বন্ধু প্রতিদিন একই রাস্তায় পার হয়ে যেত। তখন ওই রাস্তায় একটি কুকুর একজন বন্ধুকে দেখে চিৎকার করত। যখনই পার হয়ে যেত তখনই চিৎকার করত। তখন ওই বন্ধুটির মনে সন্দেহ জাগে, কী ব্যাপার, ওই কুকুরটি তোকে দেখলে চিৎকার করে ওঠে কেন? হুম, এটার কারণ আছে রে। কারণ একদিন আমার যখন খুব জোর খিদে পেয়েছিল, পকেটে টাকা পয়সা ছিল, কিন্তু আশেপাশে কোনো দোকানদারি ছিল না। তখন ওই কুকুরটি একটি রুটি খাচ্ছিল। আমি ওই রুটিটি জোর কাছ জোর করে তার কাছ থেকে কেড়ে এনে খেয়ে নিই। তখন থেকেই কুকুরটি আমাকে দেখলে চিৎকার করে ওঠে।